পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আন নিসা বাংলা অর্থ আয়াত সংখ্যা ১৭৫। যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি আর তা শক্তভাবে ধারণ করেছে, অচিরেই তিনি তাদেরকে স্বীয় দয়া ও অনুগ্রহে জান্নাতে দাখিল করবেন এবং নিজের দিকে হেদায়েতের পথ দেখাবেন। আয়াত সংখ্যা ১৭৬। তারা ফতোয়া চায়, বলুন, আল্লাহ তোমাদের ফতোয়া দিচ্ছেন মাতা পিতাহীন নিঃসন্তানের ব্যাপারে। কেউ মারা গেলে নিঃসন্তান আছে এক বোন, সে পরিত্যক্ত সম্পদের অর্ধেক পাবে। বোন নিঃসন্তান হলে তার ভাই একমাত্র ওয়ারিস হবে। অতঃপর যদি এক দুবোন থাকে তবে দু-তৃতীয়াংশ পাবে পরিত্যক্ত সম্পত্তির। আর কয়েকজন ভাইবোন হলে পুরুষ দুই নারীর সমান অংশ পাবে। আর আল্লাহ তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যেন তোমরা বিভ্রান্ত না হও। আল্লাহ সব বিষয়ে অবহিত।